পতাকার পাঁচ রং কবি সুকান্ত আচার্য বলো তো দেখি পতাকায় মধ্যে কয়টি রং আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলিয়ে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে বাংলা জাতীয় পতাকা শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু হাসে কথা শুনে পাকে শিশু বনে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত সরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানি সাদা সবুজ আছে তার তলে আর আছে আকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবুধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানাটার পতাকা আর ফুলে রক্তের দাগি ছিল লাল ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল গু অশ্রু নয়ন ভরে শুকনো হল গু আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর ধন্যবাদ